হিগস বোসন কণা। হিগস বোসন কণা বা হিগস কণা বা ঈশ্বর কণা বা গডস পার্টিকল। হিগস বোসন কণা এইচ ডিগ্রি। হিগস বোসন বোঝার জন্য হিগস ক্ষেত্রের ধারণা থাকা প্রয়োজন। সমগ্র মহাশূন্যব্যাপী বিস্তৃত হিগস ক্ষেত্র একটি তাত্ত্বিক বলক্ষেত্র। হিগস ক্ষেত্র কণাগুলোকে মন্দীভূত করে একে ভর প্রদান করে, ফলে মহাবিশ্বের কণাগুলো ভরপ্রাপ্ত হয়। হিগস ক্ষেত্র ভর সৃষ্টি করে না। হিগস বোসনের মাধ্যমে ভর শুধু হিগস ক্ষেত্র প্রবেশকারী কণায় স্থানান্তরিত হয়। 1964 সালে পিটার হিগস এবং তার পাঁচ সহযোগী মিলে সর্বপ্রথম এই কণা সম্পর্কিত তথ্য প্রদান করেন। 2013 সালে পিটার হিগস ও ফ্রাঙ্কোসিস এংলার্ট এই কাজের জন্য পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। সুইজারল্যান্ডের সার্ন এর লার্জ কোলাইডার বা HLC যন্ত্রে 2013 সালে এই কণার অস্তিত্ব ধরা পড়ে। পদার্থবিজ্ঞানী লিওন লেডারম্যান 1993 সালে হিগস কণাকে ঈশ্বর কণা বা গডস পার্টিকল নামে অভিহিত করেন। হিগস কণার বৈশিষ্ট্য: হিগস কণার ভর আছে, এর আধান ও স্পিন শূন্য, অত্যন্ত ক্ষণস্থায়ী, এর আয়ুষ্কাল 10⁻²৪ সেকেন্ড। মহাজাগতিক রশ্মি বা কসমিক রে। মহাজাগতিক রশ্মি হল মহাশূন্য থেকে উচ্চগতি ও শক্তি সম্পন্ন যেসব তাড়িত বা আহিত কণা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, এদের সমষ্টিগতভাবে মহাজাগতিক রশ্মি বা কসমিক রে বলা হয়। এই কণাগুলোর মধ্যে আছে, এদের সংঘর্ষের ফলে বায়ুমণ্ডলে কম গতিসম্পন্ন নিউট্রন, প্রোটন, ইলেকট্রন, আলফা কণা, ফাই মেসন, নিউ মেসন, ফোটন ইত্যাদি কণা সৃষ্টি হয়। মহাজাগতিক রশ্মির 89% প্রোটন, 9% আলফা কণা এবং 2% কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন এবং লোহার ভারী নিউক্লিয়াস। 1912 সালে অস্ট্রিয়ান বিজ্ঞানী ভিক্টর হেস মহাজাগতিক রশ্মি আবিষ্কার করেন, যা 1913 সালে প্রকাশিত হয়। এজন্য তাকে বিজ্ঞানী কার্ল ডেভিড অ্যান্ডারসনের সাথে 1936 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়। প্রকারভেদ: মহাজাগতিক রশ্মি দুই প্রকার, প্রাইমারি মহাজাগতিক রশ্মি এবং সেকেন্ডারি মহাজাগতিক রশ্মি। প্রাইমারি হচ্ছে যেসব মহাজাগতিক রশ্মি মহাশূন্যের অসীম থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে আঘাত করে তাদের প্রাইমারি মহাজাগতিক রশ্মি বলে। আর সেকেন্ডারি মহাজাগতিক রশ্মি হচ্ছে প্রাইমারি মহাজাগতিক রশ্মি পৃথিবীর বায়ুমণ্ডলে আঘাত করে কম বেগবান বিভিন্ন কণায় বিভক্ত হয়ে খুব কম সংখ্যক পৃথিবী পৃষ্ঠ পৌঁছে যায়, এদের সেকেন্ডারি মহাজাগতিক রশ্মি বলে। মহাজাগতিক রশ্মির বৈশিষ্ট্য: এরা বৈদ্যুতিক চার্জযুক্ত। মহাজাগতিক রশ্মির উপর পৃথিবীর চৌম্বকক্ষেত্রের প্রভাব রয়েছে। কসমিক রে মূলত গামা রশ্মির বিচ্ছুরণ এবং সুপারনোভা থেকে উৎপত্তি লাভ করে। এদের গতি প্রায় আলোর গতির কাছাকাছি এবং এদের শক্তির তীব্রতা অনেক বেশি। মহাকর্ষীয় তরঙ্গ। মহাকর্ষীয় তরঙ্গ 2016 সালে 11 ফেব্রুয়ারি আন্তর্জাতিক বিজ্ঞানী দল লাইগো সায়েন্টিফিক কোলাবোরেশন মুখপাত্র ঘোষণা করেন যে তাদের লাইগো বা অ্যাডভান্স লেজার প্যারামিটার গ্র্যাভিটেশনাল ওয়েভ অবজারভেটরি যন্ত্রের সাহায্যে মহাকর্ষীয় তরঙ্গ সরাসরি শনাক্ত করতে সক্ষম হয়েছেন। এজন্য 2017 সালে 3 অক্টোবর পদার্থবিজ্ঞানের উপর লাইগোর তিন বিজ্ঞানীকে নোবেল পুরস্কার দেওয়া হয়। লাইগো প্রকল্পে সেলিম শাহরিয়ার এবং দীপঙ্কর তালুকদার নামে দুজন বাংলাদেশি কর্মরত আছেন। প্রায় 100 বছর আগে 1915 সালে মহাকর্ষীয় তরঙ্গ সম্পর্কে বিজ্ঞানী আইনস্টাইন ভবিষ্যদ্বাণী করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার লিভিংস্টোন এবং ওয়াশিংটন হ্যানফোর্ডে একটি করে লাইগো যন্ত্র স্থাপন করে 2002 সাল থেকে 10 সাল পর্যন্ত প্রথম পর্যায়ে পর্যবেক্ষণ চালানো হয়। 2015 সালের 14 সেপ্টেম্বর দুই জায়গায় যুগপৎভাবে মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করা সম্ভব হয়। বহু পরীক্ষা নিরীক্ষার পর বিজ্ঞানীরা নিশ্চিত হন যে প্রায় 1.3 বিলিয়ন আলোকবর্ষ দূরে দুই কৃষ্ণ গহ্বর, যার একটির ভর 29টি সৌরভরের সমান এবং অপরটি 36টি সৌরভরের সমান। এই দুইটি কৃষ্ণগহ্বর প্রচণ্ড সংঘর্ষের ফলে মিলিত হয়ে 62 সৌরভরের সমান একটি কৃষ্ণগহ্বরে রূপান্তরিত হয়। এর ফলে এক সেকেন্ডের ভগ্নাংশের সময়ের মধ্যে তিন সৌরভরের সমান ভর বিশিষ্ট বা ভর শক্তিতে রূপান্তরিত হয়ে মহাকর্ষীয় তরঙ্গ সৃষ্টি হয়। আপেক্ষিকবাদ বা থিওরি অফ রিলেটিভিটি। আপেক্ষিকতা অর্থ কোনো কিছুর সাপেক্ষ। যেমন আপেক্ষিক ভর বলতে কোনো প্রসঙ্গ কাঠামো থেকে কোনো স্থির পর্যবেক্ষক কোনো বস্তুর যে ভর পরিমাপ করেন তা বোঝায়। নিউটনীয় বলবিদ্যায় দৈর্ঘ্য, ভর ও সময় ধ্রুবক গতি নির্ভর নয়, কিন্তু আপেক্ষিক তত্ত্ব অনুসারে দৈর্ঘ্য, ভর ও সময় আপেক্ষিক, যা বস্তু বা প্রসঙ্গ কাঠামোর উপর নির্ভরশীল। একে আইনস্টাইনের আপেক্ষিকতা বলে। থিওরি অফ রিলেটিভিটি প্রণেতা জার্মান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। 1905 সালে আলবার্ট আইনস্টাইন দেখান যে পদার্থ এবং শক্তি প্রকৃতপক্ষে অভিন্ন। পদার্থকে শক্তিতে রূপান্তর করা যায়। এম ভর বিশিষ্ট কোনো পদার্থকে সম্পূর্ণরূপে শক্তিতে রূপান্তরিত করলে প্রাপ্ত শক্তির পরিমাণ হবে E = mc²। এক্ষেত্রে সি হলো আলোর বেগ। একে আইনস্টাইনের পদার্থ ও শক্তির অভিন্নতা বিষয়ক সূত্র বলা হয়।